আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদেই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যদিও বা কয়েকদিন হয়ে গেছে কোনো ধরনের কোনো আপডেট আমার ছিল না। বাসার পরিস্থিতিটা এরকম ছিল, এই কয়েকটা দিন যে আমার উপর দিয়ে কি গিয়েছে সেটা আর বলে বোঝাতে পারবো না বা ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে লাস্ট ভালো থাকার যেই দিনটা ছিল সেই দিনটা আপনাদের সাথে শেয়ার করি। গত রবিবারের ভিডিও শেয়ার করছি আমি এখানে। তাওহিদের বাবা সকালবেলা আমাদের সবার জন্য একটু নাস্তা রেডি করছে। তাওহিদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, আমার আর তাওহিদের জন্য এই খাবারটা রেডি করছে। এবং আমি বলছিলাম আমারও একটু টায়ার্ড লাগছিল, রমজান গেল, ঈদ গেল, তো আজকে মানে একটু ওর হাতের নাস্তা হলে ভালো লাগে। আমি আসলে পাস্তার কথা বলেছিলাম, কিন্তু সকালে তো আর পাস্তা ভালো লাগবে না। তো তাওহিদের বাবা বলল যে ঠিক আছে, তোমাকে এইভাবে আমি একটা পেদিনা বলা হয় সম্ভবত, রুটির রোল যেটাকে বলে, ওইটা রেডি করে দেই, তোমার কাছেও খেতে ভালো লাগবে। তো আমি একটু দাঁড়িয়ে ভিডিও করছি, আপনাদের সাথেও শেয়ার করি। আর সত্যি খেতে খুবই ভালো লেগেছে। প্রথমে এটার মধ্যে অলিভ অয়েল দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে টমেটো, দিল ডিম, ধনেপাতা, কাঁচামরিচ। যেহেতু তাওহিদ খাবে না তো ঝালের পরিমাণটা আমরা একটু বেশি দিয়েছি। একদম ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছে তন্ন বা টুনা মাছের যেই ক্যানটা আছে সেটা দিয়ে দিয়েছে। এর ভেতরে যেই তেল ছিল সেটা ফেলে দিয়েছে, শুধু মাছটা দিয়েছে। এরপরে একটু নেড়েচেড়ে নিল। এর মধ্যে মশলা হিসেবে জাস্ট একটু লবণ আর এই গোলমরিচের গুঁড়াটাই ব্যবহার করছে, আর কোনো ধরনের কোনো মশলা ব্যবহার করা হয়নি। আর এই ধরনের খাবারগুলো আসলে খেতেও ভালো লাগে, যদিও বা মনে হয় মশলা ছাড়া খেতে কেমন লাগবে, কিন্তু মনে হয় এগুলোই স্বাস্থ্যের জন্য ভালো। সকাল সকাল এরকম ভারী একটা খাবার হলে মনে হয় সারাদিন অনেকটা অনেকটা সময় পর্যন্ত পেটটা ভরা থাকে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এই তো এইভাবেই ভেতরের যে মেইন পুরটা আছে সেটা রেডি করে নিচ্ছে, একটু ভালো করে ভেজে টেজে তারপরেই নিচ্ছে, কারণ টমেটোতে পানি ছাড়ে, তো একদম বেশি পানি ছেড়ে দিলে তখন আবার খেতে ভালো লাগবে না। এখন সালাদের ড্রেসিং যেটা সেটা রেডি করছে। সালাদের একদম কাটা রেডি করা যে প্যাকেট ছিল সেটা আমরা নিয়ে এসেছি। এটার মধ্যে এবার টুকিটাকি যা যা কিছু দেওয়ার দিচ্ছে, শসা কাটবে, টমেটো তো আগেই ডিমের মধ্যে দেওয়া আছে। যাই হোক, এখানে কাটাকাটি করুক, আর এর মধ্যেই বলি যে আসলে আমাদের আপডেটটা কি, কিভাবে কি হয়েছে না হয়েছে। তাওহিদের বাবার সেই রমজানের বলবো যে পঁচিশ থেকে ছাব্বিশ রমজান থেকেই ওর শরীরটা একটু খারাপ যাচ্ছে, কারণ রোজা রেখে দুই বেলা কাজ করে বেচারা এমনিও ক্লান্ত হয়ে গেছে। ওইটাও সমস্যা ছিল না, সমস্যা হচ্ছে ওর কাশি, আবারও কাশিটা বেড়ে গেছে এবং এটা নিয়ে ওর অনেক সাফার করতে হয়েছে এবং সাথে জ্বর ঠান্ডা এগুলো ছিল। ঈদের পর থেকেই ওর শরীর বেশি ভালো যাচ্ছিল না, মানে কোনোভাবেই ও মানে ঠিকমতো দাঁড়াতে পারছিল না, এরকম অবস্থা। কাজও যে করতো এটা খুবই কষ্টে কাজ করতো, না পারতে কাজ করতো এরকম আর কি।
তো মাঝখানে শরীর এত খারাপ ছিল তার জন্যই বাধ্য হয়েছে ও ছুটি নিতে, মালাতিয়া নেওয়া যেটাকে বলে আর কি, একদম ডাক্তারের কাছ থেকেই ছুটি নেওয়া, সিক লিভ যেটা, সেটা নিল এবং এই কয়েকদিন সে বাসায়ই ছিল এবং রেস্টে ছিল এবং এটা ওর জন্য খুবই দরকার ছিল। যদিও বা পুরোপুরি সুস্থ হয়নি, এখনও অনেক ক্লান্ত ভাব আছে, কাশিটা ভালো হয়নি, কিন্তু জ্বর ঠান্ডা যেটা সেটা ভালো হয়ে গেছে। কথা বলতে বলতে অনেক কিছুই রেডি করে ফেলেছে। সালাদের ড্রেসিং যেটা সেটা রেডি করেছে, জাস্ট ইয়োগার্ট দিল আর একটু লেবুর রস দিয়েছে আর একটু লবণ ছিল, গোলমরিচের গুঁড়া এরকম আর কি। এটার সাথে শসা কেটে দিয়েছে আর পেঁয়াজ ছিল। এই তো রুটি যেটা, এটা একদম রেডিমেড রুটি, মার্কেট থেকে কিনে আনা রুটি, সেটাই আমরা এনেছি এবং এটা খেতে খুবই মজার ছিল, ভালো লাগে আসলে এই রুটিটা খেতে। এর মধ্যে এবার যা যা রেডি করেছে, ডিমের যে পুরটা ছিল সেটা রেডি করলো, সেটা দিয়ে দিচ্ছে, আর সালাদ যেটা রেডি করেছে সেটা দিয়ে দিচ্ছে। খেতে খুবই ভালো লেগেছে। এরকম একটা রুটি যদি রেডি করে খাওয়া যায় তাহলে বলবো যে সকালের নাস্তা একদম দুপুর পর্যন্ত পেট ভরা থাকবে, আর কিছু খেতে হবে না। আমার কাছে খুবই ভালো লেগেছে। অল্প কিছু উপকরণ, বাসায় থাকার উপকরণগুলো দিয়ে আসলে মজা করে খাবারটা রেডি করা যায়। তাওহিদের বাবা এর আগে আমাকে বলেছিল যে এভাবে তো তুমি খেতে পারো, কিন্তু আমার কাছে না আলসেমি লাগতো, ধুরো আবার এত কিছু কে করে, আরেকজন করে দিলে কিন্তু খেতে ভালোই লাগে, তাই না? এখানে আবার আরেকটা জিনিস অ্যাড করা যেত, বাসায় যদি অ্যাভোকাডো থাকে তাহলে সেটাও দেওয়া যেত, সেটাতেও খেতে ভালো লাগতো। আর এই খাবারটা হেলদি, আমার কাছে মনে হয়েছে হেলদি, কারণ এখানে তেলটাও যেটা ব্যবহার হয়েছে সেটা হচ্ছে অলিভ অয়েল, তো মনে হচ্ছে হেলদি হবে, তাই না? যাই হোক, এই তো র্যাপটা রেডি করে ফেলেছে। এতক্ষণে আমার নামটা মনে পড়েছে, আমি পেদিনা বলছি, রুটি বলছি, অনেক কিছুই বলছি, এটা এক কথায় যদি বলি র্যাপ আর কি। তো এটা রেডি। এবার ফয়েল পেপারে মুড়ে এটাকে ফ্রাই প্যানে একটু সময় গরম করবে, কারণ রুটিটা ঠান্ডা ছিল, একটু গরম করলে খেতে ভালো লাগবে। আর আমাদের জন্য যেহেতু রেডি করছি, তাওহিদকে তো আর খাওয়াবো না, তো তার জন্য ঝালের পরিমাণটা আমরা একটু বেশি দিয়েছি। যাই হোক, ওই যে বলেছি তাওহিদের বাবার অসুস্থতার কথা, এটা তো গেল শুধু তাওহিদের বাবার কথা, এর মধ্যে আমার তাওহিদও অসুস্থ হয়ে গেছে। মানে বাবা ছেলে দুইজনকে নিয়ে আমার যে কি একটা অবস্থা গিয়েছে, মাঝখানে দুই দিন তো পারি না আমি কান্না করব না সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে বাসা থেকে বের হয়ে যাব, এইরকম অবস্থা। ছেলের বাবা কাশছে, তার জ্বর ঠান্ডা, এদিকে আমার তাওহিদেরও জ্বর এটা চলে এসেছে। আর মাঝখানে তো একটা দিন আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, হঠাৎ করেই সকালবেলা দেখি ওর টেম্পারেচার এত বেড়ে গেছে। আর ভয়ের আরও একটা ব্যাপার হচ্ছে, আমার বাসায় ওর জন্য কোনো ওষুধ ছিল না। তাওহিদের জন্য জ্বরটা খুব রিস্ক, এটা ও ডাক্তাররাই বলে দিয়েছে, ওর জ্বর আসলে যেন আমরা একটু এক্সট্রা কেয়ার করি। এটা শুধু আমার বাচ্চা না, সব বাচ্চারই এক্সট্রা কেয়ারের দরকার হয় অসুস্থ হলে। কিন্তু তাওহিদের যেহেতু একবার একটা প্রবলেম হয়েছে, তো তার জন্য ডাক্তাররা বলেছে যে ওর টেম্পারেচারটা যেন অতিরিক্ত না বাড়ে। সেইখানে আমার ওর বাসায় কোনো ধরনের কোনো ওষুধই ছিল না। আমরা ওকে প্যারাসিটামল টাইপের যে সিরাপটা দিই সেগুলো কিছুই ছিল না। এদিকে তাওহিদের বাবাও অসুস্থ। পরে তাড়াহুড়া করে কোনো রকমে আমি ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসি, বাবা ছেলে দুইজনকে বাসায় রেখি।
যাই হোক, এই গেল অবস্থা। এরপর ওষুধ টষুধ খাওয়ালাম। তাওহিদের জ্বরটা বলবো যে দুই তিন ঘন্টা ভালো থাকে, তারপরে আবারও জ্বর আসে। বাচ্চা মানুষ তো বুঝে না, তো যখনই জ্বরটা থাকে না বা জ্বর কমে যায় সে খেলাধুলা দৌড়াদৌড়ি শুরু করে দেয়, হইচই শুরু করে দেয়। কিন্তু যখনই আবার শরীরটা খারাপ লাগে বা জ্বর আসা শুরু করে, বাচ্চারা আস্তে করে এসে বিছানায় শুয়ে পড়ে, এরকম অবস্থা। তো এই লাস্ট একটা সপ্তাহ যে আমার কীরকম গিয়েছে আমি আসলে নিজেও জানি না, আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি এরকম অবস্থা। তাওহিদের বাবার অবস্থা দেখে তো আমার মানে তাওহিদ অসুস্থ থাকলে মনে হয় যে থাক ওর বাবা আছে, আমরা দুইজন মিলে ওকে সামলাতে পারবো। কিন্তু যেখানে বাবা ছেলে দুইজনই অসুস্থ, সেখানে আমি কিভাবে কি করবো এটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ বিপদ থেকে উদ্ধার করেছে। তাওহিদের জ্বর ছিল প্রায় তিন চার দিনের মতো। এর ওর আমরা স্কুলটা বন্ধ রেখেছি, থেরাপি বন্ধ ছিল, বাসায় যে থেরাপিস্ট আসতো তাকেও না করে দিলাম। মানে ওকে যথা মানে যতটুকু পেরেছে আমরা বাসায় রেস্টে রেখেছি, আর মানে যতটুকু সম্ভব হয়েছে আসলে টেক কেয়ার করার চেষ্টা করেছি। এর মধ্যে তাওহিদের বাবা যেহেতু সিক লিভ নিয়েছে, ও বাসায় ওরও রেস্টের দরকার ছিল, আর এটা আমিও চাচ্ছিলাম, কারণ রোজা রেখে কাজ করে ওর শরীরও আর নিতে পারছিল না, তো একটু রেস্টেরও দরকার ছিল। যাই হোক, আমরা তো সকালবেলা খাওয়া দাওয়া করেছি, আর সকাল বলতে একটু দুপুরেই মানে একটু সময় নিয়ে আমরা সকালবেলা ঘুম থেকে উঠেছি বা একটু আস্তে ধীরে খাওয়া দাওয়া করেছি। এই দিন আমরা আবার পার্কে গিয়েছিলাম। হয়তো আপনাদের মনে আছে আমি লাস্টে যে ভিডিওটা শেয়ার করেছি সেটাও হয়তো বা ওই ফার্মেরই ছিল। আমরা একটা ফার্মে যেতাম, তো সেই ফার্মে আমরা আগে দেখেছিলাম যে এখানে একটা ঘুড়ির উৎসব হবে, চোদ্দো তারিখের ছিল। আমি আজকে চোদ্দো তারিখের ভিডিওটা শেয়ার করছি, ওই দিন হওয়ার কথা ছিল। তো আমরা আসলে গেলাম, গিয়ে দেখি কি অবস্থা। তাওহিদেরও বাসায় থাকতে থাকতে ভালো লাগছিল না। তাওহিদের বাবাও বললো যে ওকে নিয়ে একটু ঘুরে আসি, ওরও ভালো লাগবে আর আমারও একটু চেঞ্জ হয়ে যাবে। তো সব কিছু মিলে আমরা এই ফার্মে চলে এসেছি, দেখি এখানের কি অবস্থা। তবে এখানে সবার ঘুড়ি উড়ানো দেখে আমার হাসি কে আটকায়। আমি মানে চিন্তা করছিলাম যে এইখানে যদি আমাদের বাঙালি মানুষজন হতো তাহলে তারা দেখাতো যে কিভাবে ঘুড়ি ওড়াতে হয়। এরা আর কি পারে, সামান্য একটু উড়ে বাচ্চা কাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করে, এতটুকুই, আর বেশি কিছু না। এখানে আবার একটা আইসক্রিমের স্টল বসেছিল, তো সেখান থেকে আমি আবার একটু আইসক্রিম নিলাম, কারণ তাওহিদ তাওহিদের বাবা কাউকেই দিব না, তাদের খাওয়াটাও ঠিক হবে না। আমাদের এইখানকার ওয়েদারের অবস্থা মারাত্মক খারাপ। আজকে যে দিনে ভিডিওটা শেয়ার করছি চোদ্দো তারিখের, এই দিন এত পরিমাণে গরম ছিল, মানে হঠাৎ করেই ভালো গরম পড়া শুরু হয়েছে। এরপরেই আবার কয়দিন ঠান্ডাও পড়লো, এখন ঠান্ডা চলছে, মানে বলছে যে নতুন করে আবার শীতকাল শুরু হয়ে গেছে, এরকম অবস্থা। খবরে বারবার বলা হচ্ছে ইতালির বিভিন্ন জায়গায় বরফ পড়া শুরু হয়েছে এই সময়ে। আসলে সাধারণত এই সময় তো বরফ পড়ার কথাই না। আর এই ওয়েদারের কারণে আসলে এখন সব বাসাতেই অসুস্থতা লেগেই আছে। তার উপরে আবার তুলার সময় চলে এসেছে, ফুলের রেণু ভরা আসলে জায়গায় জায়গায় বিশেষ করে গাছগুলো যেখানে থাকে ওই দিকের অবস্থা খুবই খারাপ, সামনে তো অবস্থা আরও খারাপ হবে। তো দেখা যাক কিভাবে কি করতে পারি। আর বাসার এক একজনের যে অবস্থা, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে এখন, তবে আবার কবে শুরু হয়ে যায়। আর এই তুলার সিজনটা আসলে সবাই অসুস্থ হয়, আমার অবস্থা তো আরও বেশি খারাপ হয়ে যায়, হাঁচি দিতে দিতে আমার অবস্থা খারাপ। যাই হোক, আজকে আমরা ফার্মে ভালো আনন্দ করেছি, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তাওহিদের টেম্পারেচার বেড়ে যাচ্ছিল, তার জন্য আমরা আবার চলে এসেছি ফেরত। আমরা বোধহয় সব মিলিয়ে ওইখানে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো ছিলাম। এত গরম লাগছিল, আর বেশি সময় ওয়েটও করিনি, বাসায় চলে এসেছি। বাসায় এসে তাওহিদকে আবার একটু ওষুধ খাইয়ে দিলাম। ওষুধ খেয়ে সে আবার এখন ফুরফুরা মেজাজে আছে, ওই তো ফ্যানের সামনে দুষ্টামি করছে। আজকের মতো বিদায় নেই, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।